আমরা কুড়িল ফ্লাইওভারের এবং তিনশো ফিটের ঢুকতে, তিনশো ফিট রাস্তায় ঢুকতে যে রাস্তাটি কুড়িল ফ্লাইওভারের কাছাকাছি, তার পাশে যে লেক, অর্থাৎ এই লেকটি এতদিন স্থানীয় আওয়ামী লীগের নেতৃত্বে লেকটি ছিল। যখনই এই জানতে পারলো সাধারণ জনতা যে আওয়ামী লীগের নেতৃত্বের পতন হয়েছে, তখন থেকে লেকের চারদিকে শত শত জনতা বড়শি দিয়ে মাছ ধরছে। আমরা সেই দৃশ্য দেখাচ্ছি। লেকের চারদিকে, লেক ট্রেন লাইনের পাশে, ফ্লাইওভারের পাশে যে ইয়াটা ছিল, এই যে পিঁপড়ার ডিম টিম নিয়ে উনি বসছে এবং প্রচুর মাছ ধরা পড়ছে এখানে। বড় বড় রুই, কাতলা, সরপুঁটি সহ বিভিন্ন ধরনের মাছ ধরা পড়ছে। আমরা দেখতে পাচ্ছি হুইল সিপ, এত মাছ শিকারী, শত শত মাছ শিকারী আগে দেখার সুযোগ ছিল না, কারণ এটা স্থানীয় আওয়ামী লীগের দখলে ছিল। কিন্তু যখনই তারা বুঝতে পারলো যে এখন আর কোনো ঝামেলা নেই মাছ শিকার করলে, তখন চারদিকের বাসিন্দা যারা খিলক্ষেত, তারপরে হচ্ছে নিকুঞ্জ, কুড়াতলি, কুড়িল, তারা বিভিন্ন জায়গা থেকে এসে মাছ শিকার করছে। এই যে আমরা একটা মাছ ধরা দেখলাম এই মাত্র, এই যে একজন মাছ ধরলো, এই যে একটি মাছ অলরেডি ভালো সাইজের একটি মাছ আমরা দেখতে পাচ্ছি। ভাই, কি কি মাছ ধরলেন সকাল থেকে?
এই রুই, নলা,
আর কি? বিভিন্ন রকমের মাছ তারা ধরছে। আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা এই যে একটা ফ্লাইওভারের গোড়া, যেটা কুড়িল ফ্লাইওভারের গোড়া, তার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি।
এখানে মৎস্য শিকারী বেশি দেখা যাচ্ছে এদিকে। খিলক্ষেত, তারপরে হচ্ছে কুড়াতলি, নিকুঞ্জ, বিভিন্ন জায়গা থেকে এসে তারা মৎস্য শিকার করছে। আমরা দেখতে পাচ্ছি শত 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 মৎস্য শিকারী এখানে মৎস্য শিকার করছে। বলা চলে যে হাজার খানেক মৎস্য শিকারী তারা মৎস্য শিকার করছে। আশেপাশে যারা ছিল, ছোট ছোট বাচ্চা, মহিলা, পুরুষ, দেশীয় ছিপ, হুইল ছিপ নিয়ে মাছ শিকার করছে। তাদের অনেকের সাথে আমি কথা বলেছি। রুই, কাতল, মৃগেল, তারপরে হচ্ছে সরপুঁটি, বিভিন্ন ধরনের বড় বড় মাছ তারা ধরছে। তারা বলছিল যে এখানে প্রচুর মাছ, স্থানীয় আওয়ামী লীগের নেতৃত্বে মাছ ছাড়া হয়েছিল। আগে মাছ ধরা যেত না, মাছ ধরতে আসলে মারধর করতো বা নিষেধাজ্ঞা ছিল, ভয়ও মাছ ধরে নাই, তারা ধরতে পারেনি। কিন্তু এখন যখন শুনলো যে আওয়ামী লীগের নেতৃত্বে আর এটা নেই, তখন তারা চারদিক থেকে চারদিক থেকে মাছ শিকারের জন্য তারা আসলো এবং মাছ শিকার করছে। লেকের দুই পাশেই, আমি যে এই পাশটা দেখাই তাহলে বলা চলে যে হাজার হাজার মৎস্য শিকারী তারা আশেপাশের বিভিন্ন এলাকা থেকে এসে এখানে মাছ শিকার করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আবাল বৃদ্ধ বনিতা, শিশু, মুরব্বী, যে যেভাবে পারছে লেকের চারদিকে মৎস্য শিকারে তারা বসে আছে। অনেকে শখের বসেও মাছ ধরতে আসছে এখানে। এই যে বিভিন্ন উপকরণ নিয়ে আসছে, শখ করে যে মাছ ধরা, সেটার জন্য অনেকে আসছে। এই যে ছোট ছোট বাচ্চা, মহিলা, তারাও মাছ শিকার করছে। এই পাশ থেকে যদি আমি দেখাই তাহলে এই যে আপারও মাছ ধরছে। খালা, কি মাছ ধরলেন?
একটাও পাই নাই।
এখনো পান নাই?
না।
আপারা এখনো পায় নাই। আমরা ওই পাশ থেকে দেখতে পাচ্ছি যে অনেক মৎস্য শিকারী, অর্থাৎ চারদিকের যে এলাকা সেখান থেকে হাজার হাজার লোক, হাজার হাজার লোক এই মাছ ধরতে আসছে এখানে।
আরে যাইবেন।
এই যে আমরা চারদিকটা একবার দেখাচ্ছি।
অর্থাৎ বলা চলে সহস্রাধিক লোক এই যখন তারা জানলো যেটা আওয়ামী লীগের নেতৃত্বে আর নেই, তখন তারা সানন্দ চিত্তে এখানে মাছ ধরছে।
আওয়ামী লীগের বহুত লোক আছে চুরি করে করে মাছ ধরে।
আমরা তাদের মাছ ধরার দৃশ্য দেখছি। এই পাশেও যত শিকারী আপনারা দেখতে পাচ্ছেন, লেক ঘিরে একেবারে চারদিকে শত শত লোক, অর্থাৎ প্রায় এক হাজার শিকারী বলা চলে এখানে আজকে মাছ শিকার করছে।